শুভ সকাল বন্ধুরা। আমি সকালবেলায় উঠে সমস্ত বাসি কাজ টাজ সেরে একেবারে স্নান সেরে ঠাকুর প্রণাম করে, এখন তো পুজো করতে পারবো না, প্রণাম সেরে আর গুরুর নাম নিয়ে আর চলে এসেছি একেবারে রান্নাঘরে। দেখো চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদা বসে আছে, চা খাবে, খেয়ে ও কাজে যাবে, ওই জন্যই আমি এখন তাড়াহুড়ো করে চলে এসেছি রান্নাঘরে চা বসাতে। যে চা আমার হয়ে গেছে, আমি একটু চাটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে দিকে রাখলে না যে ভালো স্মেল আসে, ওই জন্যই আমি ঢেকে রাখি চাকে। এই যে ঢেকে দিলাম, চায়ের লিকারটা ভালো হয় আর চাটা খেতেও খুব ভালো হয়। তা বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। আর এই যে দেখো আমার চা ঢেকে রেখে দিয়েছিলাম, এবার চাটাকে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে চলে যাব ঘরের মধ্যে। এই যে যাবো, চলো ঘরের মধ্যে গিয়ে তোমাদের দাদাকে দেবো, আমিও খাবো। বিস্কুটটা নিয়ে নি, নেওয়া হয়নি। আর এদিকে দেখেছো আমাদের মধ্যমণি ঠিক বিছানার মধ্যে উপরে উঠে বসে আছে। আর ওকে মুড়ি দিয়েছি, আমি বলি চল আমরা নিচে চা খাবো, তুইও মুড়ি খাবি। বলে ওই যে দেখো মুড়ি, ওইটুকুনি মুড়ি, ওতেই ও শান্তি। ও মুড়িটা খুব পছন্দ করে, খুব ভালোবাসে। আর এদিকে দেখো তোমাদের দাদা চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা কাজেও বেরিয়ে পড়লো। ওকে সাইকেল নিয়ে যেতে আসতে হয়। আর আর এদিকে আকাশটা দেখেছো বন্ধুরা, যখন তখন নেমে পড়তে পারে বৃষ্টি, মুষলধারে। খানিকটা পর আমি চলে আসলাম। খানিকটা পর বলতে বন্ধুরা রান্নাঘরেই ছিলাম, আমি সবজি কাটছিলাম, সবজি কেটে রেখে দিয়ে আসলাম তোমাদের কাছে একটুখানি কথা বলতে। তা আমি আজকে একটা রান্না শেয়ার করব তোমাদের। তা আমার রান্না শেয়ার করতে তোমাদের ভালো লাগে, আবার অনেকে আমার রান্না খুব মানে তাদের ভালো লাগে, তারা আমাকে কমেন্ট করে জানায় যে রান্না খুব ভালো লাগলো। তোমাদের যদি ভালো লেগে থাকে সবার, তাহলে তোমরা আমাকে বলবে রান্না, আমি মাঝে মাঝে তোমাদের রান্না শেয়ার করব। কারণ আমি রান্নাটাকে না খুব ভালোবাসি, রান্নাঘরটাকেই আমি খুব ভালোবাসি। আমার রান্নাঘরটাই হচ্ছে আমার জগৎ, জানো বন্ধুরা। আর এই যে দেখো চাল ডাল ধুয়ে, ডালটা ভেজে একেবারে চাল সমেত ধুয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে কুমড়ো, আলু, টমেটো, কাঁচা লঙ্কা রেখেছি কেটে। আর এদিকে ডাল আমি সিদ্ধ করে, এই এইটা হচ্ছে মটর ডাল। মটর ডালটা দিলে না ডাল খিচুড়ি
ততক্ষণ চাল আর ডালটা ফুটুক, ফোটার পরে তারপরে আমি মশলা কষাবো, কষিয়ে তারপরে আমি খিচুড়ির মধ্যে দেবো। তাহলে চলো আমি কীভাবে খিচুড়ি করি তোমাদের আজকে শেয়ার করব। এই ফার্স্ট টাইম মনে হয় তোমাদের খিচুড়ি শেয়ার করছি। তা চলো।
চাল ডালটা যে বসিয়েছিলাম দেখো আর্ধেকের আর্ধেক ভাতটা হয়ে এসছে, মানে সিদ্ধ হয়ে গেছে আর্ধেক। আমি এবার ওইদিকে দেখো ডালের মধ্যে না এই যে জলটা আছে ভাতের মধ্যে, এই উপর থেকে জল একটু ডালটার মধ্যে দিচ্ছি, কারণ ডালটা একদম শক্ত হয়ে গেছে। ওই জন্য দিয়ে একটুখানি হাতা দিয়ে ভালো করে ভেঙে একদম গুলিয়ে নিয়ে তারপরে দেবো আমি। এই যে দেখো মটর ডালটা ঘেটে নিয়ে আমি দিয়ে দিলাম। আর মটর ডালটা না দিলে বন্ধুরা অনেকটা একটুখানি আটো আটো মতো হয়। আমাদের আমাদের বাড়িতে সবাই আমরা মটর ডাল। দেখো বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিলাম, তেলটা গরম হতেই দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়েই তারপরে দিয়ে দেবো দেখো আলুটা দিলাম, আলুটা দিয়ে তারপরে কুমড়োটা দিলাম। দিয়ে এবার এই আলু আর কুমড়োটা ভালো করে লাল লাল করে আমাকে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, কারণ মশলার সঙ্গে কষাতে গেলে অনেকটাই হয়ে যাবে। আর এদিকে দেখো আমি মশলাটা দেখিয়ে দিলাম তোমাদের বাটিতে করে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে আমি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি মশলাটার মধ্যে না একটু জল দিলাম। জল দিয়ে আমি রেখে দিলাম। রেখে দিয়ে দেখো ওই আলু আর কুমড়োটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম, তেল দিলাম কড়াতে আরেকটু দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি টমেটোটা। টমেটোটা দিলাম, টমেটোটা একটুখানি কাঁচা গন্ধ বেরিয়ে গেলে আর নরম হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম দেখো খিচুড়ির মধ্যে আমি মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে ফোটাতে হবে। ঘি আর গরম মশলা লাস্টে দিয়ে আমাকে নামিয়ে নিতে হবে। আর ওই কড়াটা আবার বসালাম, আবারও অল্প একটু তেল দিলাম, দিয়ে আমি আদা ভাজলাম। আদাটা গ্রেট করা আদাটা ভাজলাম, ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। একদিন করে দেখো বন্ধুরা, এই রকমভাবে তোমরা একদিন খিচুড়ি বানিয়ে খেয়ে দেখো, লাস্টে আদাটা ভেজে দেবে, দিলে পরে দেখবে এর স্বাদ অন্য রকম হয়ে যাবে। আমাদের সেদিন দুপুরেও খিচুড়ি খাওয়া হয়েছিল, রাত্রেও আমাদের খিচুড়ি খাওয়া হয়েছিল। আর এদিকে দেখলে আমার দের ডল আমাকে খিচুড়ি খাওয়াচ্ছে, বললো আমি তোমাকে খাইয়ে দেবো। আর এদিকে দুপুরবেলা তোমাদের দাদা আসার পরে বড়া, আলুর বড়া ভাজলাম। আলুর বড়া ভেজে নিয়ে আর <clears throat> চলে এসেছি দুপুরবেলা খাবার নিয়ে। একেবারে তোমাদের দাদা উপর থেকে চলে এসছে, আমি খাবার বাড়লাম, খাবার বেড়ে নিয়ে তোমাদের দাদা আমি দুজনে মিলে বসে পড়লাম। তার মধ্যে কোয়েলও চলে এসেছিলো, কোয়েলের জন্য বেড়ে দিলাম। কোয়েল বললাম মা আমারটাও বাড়ো, কোয়েলেরটা বেড়ে দিলাম। কোয়েল ওই ঘরে বসে খেয়ে নিয়েছে, আর আমি আর তোমাদের দাদা এই ঘরে বসে খাওয়া দাওয়া করলাম, কারণ আমাদের জায়গা অনেকটাই শর্ট, আমরা সবাই একসঙ্গে মিলে খেতে বসি। আর বন্ধুরা তোমাদের তখন দেখালাম আকাশ পুরো অন্ধকার করে এসছে। তারপরে দেখো বন্ধুরা কীরকম বৃষ্টি নেমে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এইখানে। আর বাচ্চা মেয়ে ঘর থেকে তো বেরোতে পারে না, বৃষ্টি হচ্ছে। আর এদিকে টিভি চালিয়ে দিয়েছি, রবীন্দ্রসঙ্গীত গান হচ্ছে, তার তালে তালে ও নাচছে। ও ওর ম্যাডাম যেই নাচগুলো শিখিয়েছে সেই নাচের মধ্যেই একটা গান আছে, সেই গানটারই ও নাচছে, নাচতে নাচতেই ও বন্ধ করে দিচ্ছে মাঝে মাঝে। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধু বন্ধুদের।